ওয়ারিশি সম্পত্তি হাতিয়ে নেওয়া চক্রের বিরুদ্ধে প্রতিবাদ করার রাসিক 14 নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর টুটুল ও তার পরিবারের বিরুদ্ধে মিথ্যে চাঁদাবাজির অভিযোগ তোলা হয়েছে। এ বিষয়ে সোজাউদ্দৌলা নামে এক ব্যক্তি চাঁদাবাজির অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করেন। এর প্রতিবাদে সম্পত্তির প্রকৃত ওয়ারিশগণ সংবাদ সম্মেলনের আয়োজন করেছি। তেরোখাদিয়া মৌজার 156 নম্বর খতিয়ান RS 1 নম্বর দাগের 37 একর সম্পত্তির মকবুল মণ্ডল, ময়নুদ্দিন ও সুখিমন বাবার নামের জমি ওয়ারিশগণের অনুমতি ছাড়াই বন্টননামা না করেই প্রতারণা করে মকবুল মণ্ডল বিক্রি করেন। দুই দফায় দুজনের নিকট বিক্রি করলেও তারা কেউ তাদের নামে খারিজ খতিয়ান করতে পারেননি, কারণ অন্যান্য ওয়ারিশগণের অনুমতি না থাকায় সেটা সম্ভব না হওয়ার পানির দামে প্রতারক চক্র জমিটি ক্রয় করে নিজ নামে খারিজ খতিয়ান করে নেয়। এ বিষয়ে আদালতে মামলা চলমান আছে। আমরা ওয়ারিশগণ এই সম্পত্তির মালিক। মামলা চলমান অবস্থায় সুজাউদ্দৌলা জোরপূর্বক এখন এই জমিতে সম্পত্তিতে মাটি কেটে বিল্ডিং তৈরি করতে যাচ্ছেন। জমিটি এখনও আমাদের দখলে আছে। জমিটি হাতিয়ে নিয়ে নিতে প্রকৃত মালিকদের বঞ্চিত করতেই তিনি নানাভাবে আমাদের হয়রানি করছেন। গত 17 নভেম্বর তিনি একটি সংবাদ সম্মেলনে আমার বিরুদ্ধে মিথ্যা চাঁদাবাজির অভিযোগ করেছেন। আমি এসব ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এর সাথে আমাদের সম্পত্তির ভূমি খোরদের হাত থেকে মুক্তি পেতে আইনি সহায়তা চাই। প্রশাসনের নিকট জমির কাগজপত্রের দেখে যদি মনে হয় আমরা এই সম্পত্তির মালিক না, তাহলে আমাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হোক। আর যদি আমরা প্রকৃত মালিক হয়ে থাকি, তা ওয়ারিশ হয়ে থাকি, তাহলে উক্ত প্রতারক চক্রের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হোক বলে দাবি করছি। জমির মালিকানা অনুযায়ী মৃত্যু কাশিম মণ্ডল, মৃত্যু বয়ন ওরফে ময়নুদ্দিন, মৃত্যু আবুল মণ্ডল, আরশাদ মণ্ডলের ছেলে মেয়ে ও সম্পত্তির প্রকৃত ওয়ারিশ সাবেক ইউনিয়ন টুটুল, মৃত্যু বয়ন ওরফে ময়নুদ্দিনের ছেলে 41 জন ওয়ারিশ ওই সম্পত্তির বর্তমানে মালিক। তারা বিজ্ঞ আদালতে 29 জনের বিরুদ্ধে বাটোয়ারা মামলা দায়ের করেছেন। ওই